একদম 1500।
একদম 1500 ফিক্সড প্রাইস।
জি, ঠিক 3 দিন, 3 দিনের মধ্যে ডিম দিব।
দর্শক বন্ধুরা সর্বোচ্চ 3 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে এই জোড়াটা ইনশাআল্লাহ।
জি জি, গাজী মডার্ন বর্তমানে এগুলো পাওয়া যায় না কালার মধ্যে, বা আজকে ডিম দিব, এগুলো ফাইনাল,
দেখেন গাজী মডানা, খুব সুন্দর কালারের এক, মানে যেগুলা যেভাবে বলছেন ওইভাবেই ডিম দিবে।
ওইভাবেই ফাইনাল। এটা দিচ্ছি 3000, এটাও গিরিজের।
ওইটাও গিরিজেল, এটাও দুইটাই গিরিজেল, তো বুঝতে হবে কোয়ালিটির উপরে।
জি জি
একই কবুতর 2000 টাকায় পাওয়া যায়, আবার 5000 টাকা দিয়েও কিনতে হয়।
জি জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরো একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি জসিম ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলি ডেলিভারি নিতে পারবেন। দর্শক কবুতরগুলো দেখাবো, তার আগে চলুন আমরা জসিম ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জসিম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। শরীর স্বাস্থ্য ভালো তো ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। তো রোজা রমজান দিন বেশি কথা বলবো না, ইনশাআল্লাহ আমরা কালেকশন দেখাবো। ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
ঠিকানা Molla market, Kashimpur, Gazipur.
আচ্ছা,
Phone number 01724196136।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
WhatsApp সবই আছে।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে কি কি চমক রয়েছে?
নাম্বার তো ভাই বলে আগেরটা দিয়ে দিচ্ছি, এটা দিতে হবে 01794 718041।
আচ্ছা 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 আচ্ছা, এটা নতুন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
নতুন নাম্বার, এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে এটার মধ্যে।
এই এক নাম্বারে সকল যোগাযোগের মাধ্যম।
হ্যাঁ, আগেরটা নাম্বারটার মধ্যে বিকাশের সমস্যা, এই জন্য আগেরটা বাদ দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, তো ইনশাল্লাহ আমরা কালেকশন দেখাবো জসিম ভাই, ইনশাল্লাহ ডেলিভারি সম্ভব সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশে এখন এই যে দুইটা দিয়ে পরে এলাম, রোজা রেখে দৌড়াদৌড়ি।
আচ্ছা আচ্ছা, তো যারা আসলে নতুন তাদের উদ্দেশ্যে অনেক কিছু বলতে হয়, তো ইনশাল্লাহ আজকে দামটা কিরকম যাবে?
জি ভাই, একটা বোলা পাঠাইলাম, দামটা ভাই একদম ভিডিওটা দেখলে বোঝা যাবে, দামের ব্যাপারে কথা কমু না। হ্যাঁ, একটা বোলা পাঠাইলাম আর একটা পাঠাইলাম ময়মনসিংহ।
আচ্ছা, তো ইনশাল্লাহ আমরা কালেকশন দেখাই।
জি আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার একজোড়া কবুতর। জসিম ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই এটা বোম্বাই কবুতর।
বোম্বাই কবুতর না?
হ্যাঁ, এগুলো কালার
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন, আজকে কিন্তু জসিম ভাইয়ের কাছে ভরপুর কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা একে একে দেখাবো, সময়টা খুবই শর্ট, যে কারণে কবুতরগুলো দেখাবো, দামগুলো বলবো। যার যে পেয়ারটা পছন্দ নিশ্চিন্তে বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। জসিম ভাই আজকের মধ্যেই ডিম পারবে ইনশাআল্লাহ।
ভাই, এটা আজকে ডিম দিব, আজকে ডিম দিব
দর্শক দেখেন কবুতর, ইনশাআল্লাহ আজকের মধ্যেই পেয়ারটা ডিম দিয়ে দিছে, দিয়ে দিবে ইনশাআল্লাহ। যারা নিতে চান যোগাযোগ করবেন। জসিম ভাই এই জোড়াটা কত চাইতেছেন ভাই?
ভাই, আজকে সব একদম দেবো, কোনো মার্কেটিং করা যাবে না দাম নিয়ে।
সব? আচ্ছা আচ্ছা, একদম থাকবে এই জোড়াটা মাত্র একদম 1500 ফিক্সড।
হ্যাঁ, সব একদম থাকবো মাত্র 1500 টাকা, 1500 টাকা একদম 1500। হ্যাঁ ফিক্সড।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও বোম্বাই, এটা হোয়াইট কালারের একটা বোম্বাই, আর এটা কিন্তু ইন্ডিয়ান বোম্বাই।
এটাও বোম্বে
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ঝুটির কোয়ালিটি, ডান দিকে যেটা আছে ওটা নর, আর এই যে এখন যেটা ডানে গেছে ওইটা মাদি।
নর কবুতর, ওইটা মাদি,
দুইটা কবুতরের size, quality, colour, get up, activity দেখতে পাচ্ছেন। এই পেয়ারটাও আগে ডিম বাচ্চা করছে, Running master pair.
একদম master pair. হ্যাঁ জি ভাই, দাম চাইলে দাম 3000, না চাইলে একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা
Jasim ভাই ছোট্ট করে একটা দাম বলে দিবেন। চাইলে 3000, একদম মাত্র 2000 টাকা। দর্শক বন্ধুরা 2000 টাকার বিনিময়ে হোয়াইট বোম্বাই কোয়ালিটি চিনতে হবে দর্শক। যারা ভালো মানের কোয়ালিটি ফুল একজোড়া বোম্বাই খুঁজতেছেন এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। একদম থাকবে 2000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
জি জি,
বন্ধু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
এটা মাদি
খুব সুন্দর একটা জোড়া দর্শক আমরা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটি। এটা ডিম বাচ্চা করা কবুতর তো ইনশাল্লাহ
একবারে আগামীকালকে ডিম দিব, আজকে ডিম দিব না, ডিম এসে গেছে ভাই।
আগামীকালকে ডিম পারবে এই জোড়াটা ইনশাল্লাহ। পেছনে ডিম চলে আসছে, আচ্ছা ধরে দেখছেন না?
হ্যাঁ আমি ধরে দেখছিলাম সবগুলো,
এটা হচ্ছে নর দর্শক এই পেয়ারটার। আর কালো বোম্বাইগুলো বর্তমান কিন্তু খুবই রেয়ার, তো যারা হচ্ছে ব্ল্যাক বোম্বাই পছন্দ করেন এই পেয়ারটা নিতে পারেন।
খুবই রেয়ার
জসিম ভাই ব্ল্যাক বোম্বাই কত যেতেছেন?
ভাই। দাম চাইলে 3000, রোজা রমজানের দিন বেশি কথা বলবো না, সব একদম মার্কেটিং করা যাবে না, একদম 2000।
চাইলে 3000, একদম একদম 2000 টাকা।
জি জি,
দর্শক বন্ধুরা কালো বোম্বাইয়ের এই জোড়াটা 2000 টাকা দাম থাকবে। 2000 টাকা হলে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। কবুতরগুলি দেখেন আপনারা, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটাও বোম্বাই কবুতরের একটা জোড়া দেখতে পাচ্ছেন। এই জোড়াটার এটা নর, হ্যাঁ এটা নর দর্শক।
হ্যাঁ ওটা নর, এটা হাড়িতে মাদি।
এই জোড়াটার এটা হচ্ছে নর, হাড়িতে যেটা আছে এটা মাদি।
সর্বোচ্চ 3 দিন, 3 দিনের মধ্যে ডিম দেবো।
সর্বোচ্চ 3 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে এই জোড়াটা ইনশাআল্লাহ।
জি জি
দর্শক বন্ধুরা কবুতরগুলি দেখেন আপনারা, পছন্দ হলে নিয়ে নেবেন। জসিম ভাই এই জোড়াটার দাম কিরকম?
এটা চাই 2500 টাকা, একবার 2000 টাকা থাকবে।
2500 টাকা চাইতেছেন, একবারে কত দাম থাকবে?
এটা 2000 টাকা থাকবে।
2000 টাকা। দর্শক বন্ধুরা এই জোড়াটা একবারে দাম থাকবে 2000 টাকা।
এটা ডিমে চলে আসে ভাই।
2000 টাকা হলে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বোম্বাই কবুতর আছে। এটা দেশি বোম্বাই, দেশি বোম্বাই।
হ্যাঁ
দর্শক বন্ধুরা রেড কালারের মধ্যে এক জোড়া বড় সাইজের দেশি বোম্বাই ডিম পাইরা দিচ্ছে অলরেডি মাশাআল্লাহ, একটা ডিম পারছে।
অনেক বড় সাইজের
এই যে এটা মাদি, এটা মাদি।
আজকে
দর্শক দেখেন আপনারা দুইটা কবুতরের অ্যাক্টিভিটি দেখেন, একদম ভরপুর অ্যাক্টিভ, ডিম বাচ্চা করা, অলরেডি ডিম পারছে। কত যাইতেছেন জসিম ভাই?
ভাই একদম 1500 টাকা, 1500।
একদম মাত্র 1500 টাকা। দর্শক বন্ধুরা 1500 টাকা হলে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন আপনারা এই জোড়াটার কোয়ালিটি। এটা হচ্ছে আপনার রেড কালারের বোম্বাই নাকি?
জি জি, না এটা দেশি বোম্বাই বড় সাইজ,
এটা ইন্ডিয়ান বোম্বাই ভাই? দেশি বোম্বাই, বড় সাইজের মধ্যে। এটাও কি ডিম পারছে?
ওইটা ডিম দিছে ভাই, আজকে মনে হয় কমপ্লিট করবে।
ডিম দিয়ে দিচ্ছে না? আচ্ছা আচ্ছা, আজকে কমপ্লিট করবে ডিম।
হ্যাঁ
দর্শক বন্ধুরা এই যে দেখেন একটা ডিম রয়েছে, আর আজকে বাকি আরো একটা ডিম পারবে, দুইটা ডিম সহ নিতে পারবেন। এবং ভাইয়ের যে কবুতরগুলো আমরা দেখাচ্ছি 100% ডিম বাচ্চা করা কবুতর এবং 100% বেশ কিছু কবুতর ডিম সহ রয়েছে।
খুবই ডাকের কবুতর
জসিম ভাই এই জোড়াটা কত?
এটা ভাই, একদম 1700 টাকা, একদম, কোনো দামাদামি করা যাবে না।
1700 একদম, কম টম নাই। আচ্ছা, তো দর্শক এটাও একদম থাকবে 1700 টাকা, দামাদামি করার কোনো অপশন নাই। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও বোম্বাই কবুতরের একটা জোড়া, কালো বোম্বাই। কালো বোম্বাই দর্শক দেখতে পাচ্ছেন, এটার ঝুটিটা কিন্তু আগের যে জোড়াটা দেখাইছি আমরা কালো বোম্বাই, ওই জোড়ার থেকেও ভালো।
ভাই বর্তমানে কালো মানিক,
দেখেন কালামানিক, বর্তমান সময়ের কালো বোম্বাই কিন্তু কালামানিক।
কালামানিক, কালামানিক, হ্যাঁ
তো এই জোড়াটাও ডিম বাচ্চা রানিং আছে, আবারও ডিম দিয়ে দিবে খুব তাড়াতাড়ি, আজকেই ডিম দিবে।
এটা আজকে ডিম দিব। জি এটা চাই 3000, 2500 করে দেন, 2500।
কত টাকা দাম চাইতেছেন? 3000 টাকা চাইতেছেন, বেচা বিক্রি একদম 2500। দর্শক বন্ধুরা এই জোড়াটা একদম থাকবে 2500 টাকা। 2500 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আরো 200 ছাড়, 2300।
আরও 200 ছাড়, 2300 টাকা দাম থাকবে। 2300 টাকা হলে ইনশাআল্লাহ ব্ল্যাক বোম্বাই একদম টপ কোয়ালিটির এক জোড়া ব্ল্যাক বোম্বাই দর্শক বন্ধুরা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আজকে কিন্তু উড়াধুরা উড়াধুরা বোম্বাই কবুতরের কালেকশন, because আজকে ভরপুর বোম্বাই রয়েছে ভাইয়ের কাছে। বোম্বাই আজকে কত জোড়া জসিম ভাই?
ভাই আছে 12-14 পেয়ার।
12-14 জোড়া শুধু বোম্বাই, শুধু বোম্বাই। এটা ইন্ডিয়ান বোম্বাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
এটা অরিজিনাল একদম মাস্টার। জি জি সবগুলা
জসিম ভাই এই জোড়াটা কত?
ভাই। এই পেয়ারটা 3000 টাকা।
এই জোড়াটা 3000, একদম 3000।
জি জুটি দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন।
এটা কি একটু কমানো যায় না ভাই?
ভাই এটা 200 ছাড় আছে, এটা
200 ছাড়, 2800। দর্শক বন্ধুরা এই জোড়াটা 2800 টাকা দাম থাকবে, 2800 টাকা। এই যে দেখেন ভাইরে ভাই কি পরিমাণ বোম্বাই আজকে রয়েছে ভাইয়ের কাছে। আরো এক জোড়া বোম্বাই দেখাচ্ছি আমরা, খুব সুন্দর একটা পেয়ার বোম্বাইয়ের। এই জোড়াটার এটা কি নর ভাই?
এটা নর ভাই,
দর্শক বন্ধুরা এই জোড়াটার এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই জোড়াটাও ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে।
ফুল রানিং, ডিম বাচ্চা করা।
জসিম ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি ভাই এই পেয়ারটা কোনো দাম দর নাই, একদম 1500, 1500 টাকা লাস্ট ফাইনাল।
একদম কত? লাস্ট প্রাইস এটা 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন স্পেশালি যে নটটা রয়েছে ওটা কিন্তু রেড টাইগার নর, বোম্বাই কবুতর, রেড টাইগার নর। দেখছেন বিশাল বড় সাইজের, আর মাদিটা ইয়েলো কালার দেখতেই পাচ্ছেন আপনারা। ভরপুর ডাকের কবুতর, ডিম বাচ্চা করা পেয়ার, ফুল রানিং এটাও।
জি জি
জসিম ভাই এগুলো কি সিঙ্গেল দেওয়া যাবে?
দেওয়া যাবো ভাই।
সিঙ্গেল দিলে আলোচনা সাপেক্ষে দর্শক যার যেটা লাগে যোগাযোগ করে দামাদামি করে নেবেন। আর জোড়া নিলে কত?
মাদিটা 700 টাকা, মাদিটা 700 টাকা, নটটা একদম 2500, 2500,
মাদি 700, নটটা একদম। জোড়া নিলে কত?
3200, একদম 3000।
জোড়া নিলে কম নাই, বরাবর 3000 টাকা জোড়াটা যদি কারো লাগে।
হ্যাঁ
সিঙ্গেল নিলে মাদিটা 700, নটটা 2500।
নটটা একদম 2500। হ্যাঁ
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। কবুতর দেখেন, এটা হচ্ছে মুখী কবুতরের একটা জোড়া, এই যে নিচে নামছে এটা হচ্ছে নর, হাড়িতে আছে ওইটা হচ্ছে মাদি, ইয়েলো কালারের মুখী। দর্শক বন্ধুরা হলুদ মুখী, ডিম বাচ্চা করা পেয়ার। জসিম ভাই মাস্টার পেয়ার, কোনো বাচ্চা কবুতর নাই, যা আছে সবই রানিং।
একদম মাস্টার পেয়ার, কোনো বাচ্চা কবুতর নাই আমার কাছে
এই জোড়াটা কত বড় ভাই?
ভাই। দাম চাইলে 2 2500 চাইমো, চাই লাভ নাই, একদম 1500।
একদম 1500 ফিক্সড প্রাইস।
জি ঠিক।
দর্শক বন্ধুরা রোজা রমজানের দিন বেশি কথা বাড়ায় লাভ নাই, 1500 টাকা পছন্দ হলে নিয়ে নেবে। বন্ধুরা আমার মুখে এখানে আরো একটা পেয়ার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চকলেট কালারের মুখী নাকি?
চকলেট মুখী। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। চকলেট মুখী কি রানিং আছে ভাই?
একদম রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা কর।
ফুল রানিং, ডিম বাচ্চা করা চকলেট মুখী। কত যেতেছেন?
এটা চাইলে 2500, না চাইলে থাকবো মাত্র 1800।
চাইলে 2500, না চাইলে মাত্র 1800 টাকা।
1800।
দর্শক বন্ধুরা 1800 টাকা, এটাও 1500, একদম মাত্র 1500।
দেন এটাও 1500। দুই পেয়ার একসাথে নিলে, দুই পেয়ার একসাথে নিলে আরো 500 ছাড়।
দুই জোড়া একসাথে নিলে হলুদটা আর চকলেটটা মাত্র 2500 টাকায় দুই জোড়া মুখী।
হলুদটা আর চকলেটটা মাত্র 2500, 2500। জি জি।
এই এক জোড়া আর এই এক জোড়া, দুই জোড়া মাত্র 2500। জসিম ভাই এটা কি কবুতর দেখাইতেছেন ভাই?
এটা কাশ্মীরি গোল্লা কবুতর।
কাশ্মীরি গোল্লা না?
জি।
মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারের এক জোড়া কবুতর আছে, একটা বাচ্চা সহ। এই যে দেখেন সিঙ্গেল একটা বাচ্চা রয়েছে, যারা নিতে চান ইনশাআল্লাহ।
ফার্স্ট টাইম বাচ্চা করছে, একটাই ফুটছে
ফার্স্ট টাইম বাচ্চা করছে, ফার্স্ট টাইম ডিম পারছে, একটা বাচ্চা ফুটছে। তো দর্শক বন্ধুরা যারা নিতে চান ইনশাআল্লাহ দেখেন কবুতর দেখেন। জসিম ভাই এই পেয়ারটা ইনশাআল্লাহ আবারও ডিম দিয়ে দিবে খুব দ্রুত, আশা করা যায়।
এটা আবার ডিমে
মোটামুটি ওই বাচ্চাটা খাওয়া শিখলেই আবার ডিম দিয়ে দিবে। কিরকম দাম চাইতেছেন ভাই?
একদম 6000 টাকা।
6000 একদম।
জি একদম।
এটা কম টম নাই ভাই?
500 ছাড় আছে।
5.5।
5000 টাকা দামাদামি না করলে
দর্শক আরো 500 কম, মাত্র
ডাইরেক্ট 5000, কোনো দামাদামি করা যাবে।
5000 টাকা বরাবর, বরাবর 5000 টাকা দাম থাকবে।
হ্যাঁ
পছন্দ হলে যোগাযোগ করে জোড়াটি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুইটা লক্ষা কবুতর আছে। এই লক্ষাগুলো কি রানিং ভাই?
দুইটাই মাদি ভাই, মাদি।
দুইটাই মাদি কবুতর, দুইটাই রানিং মাদি।
জি জি, দুইটাই রানিং ভাই।
মাশাআল্লাহ। দর্শক মানুষের থাকে নর, জসিম ভাইয়ের আছে মাদি। যদি কারো সিঙ্গেল মাদি লাগে এই মাদিগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। মাদিগুলো পার পিস কত করে?
পার পিস 1000 টাকা।
রানিং মাদি এগুলা পার পিস 1000।
জি জি,
দুই মাদি কত ভাই?
মাত্র 1500।
মাত্র 1500 টাকায় দুইটা মাদি নিতে পারবেন বন্ধুরা। হোয়াইট কালারের লক্ষা কবুতরের দুইটা মাদি 1500 টাকা দাম থাকবে, একদম থাকবে। জসিম ভাই এটা কি কবুতর দেখাইতেছেন?
ভাই ভাই এটা সাহারানপুরি পাকিস্তানি।
সাহারানপুরি কবুতর না? পাকিস্তানি ব্লাড লাইনের সাহারানপুরি কবুতর একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং পেয়ার।
হ্যাঁ ডিম আছে একদম রানিং।
জসিম ভাই এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
জি ভাই, দাম চাই 3500, একদম 2500 টাকা দাম, একদম 2500 লাস্ট।
3500 চাওয়া দাম, একদম কত? 2500 লাস্ট প্রাইস, দামাদামি করা যাবে না, ফিক্স দাম থাকবে 2500 টাকা। সাহারানপুরি, যারা সাহারানপুরি হাই ফ্লেয়ার পাকিস্তানি সাহারানপুরি নিতে চান এই জোড়াটা নিতে পারবেন। জসিম ভাই এটা কি কবুতর?
এটা ভাই গ্রিজেল
গ্রিজেল কবুতর না? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া কবুতর আছে। এটা গ্রিজেল কবুতর একটা জোড়া। এটা রানিং গ্রিজেল ভাই?
একদম রানিং,
ফুল রানিং না? ডিম বাচ্চা করা পেয়ার মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করা।
দর্শক এই যে নটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি। এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন বড় ভাই?
দাম চাই 2000,
চাচ্ছেন 2000, বেচা বিক্রি একদম মাত্র 1200 টাকার বিনিময়ে এই জোড়াটা ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন।
1200, 1200, 1000 করে দেন এটা, 1000।
আরও 200 কম, মাত্র 1000 টাকা এক জোড়া গ্রিজেল, রানিং গ্রিজেল। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মিলি রেসার, মিলি রেসার কবুতর একটা জোড়া। জসিম ভাই মিলি রেসার কি রানিং ভাই?
ভাই ভাই একদম সুপার মিলি, এটা সর্বোচ্চ 2 দিনের মধ্যে ডিম না দিলে কবুতর যেগুলো বলছি 2 দিনের মধ্যে বা আজকে ডিম দিব, এগুলো ফাইনাল,
সুপার মিলি মানে যেগুলা যেভাবে বলছেন ওইভাবেই ডিম দিবে, শিওর?
ওইভাবেই ফাইনাল ডিম দিব। হ্যাঁ, এটাও 2 দিনের মধ্যে ডিম দিব।
এই পেয়ারটাও।
জি
আচ্ছা ভাইজান, এই জোড়াটা কত চাইতেছেন?
ভাই, এটা 2500 টাকা, 2000 করে দেন, 1800,
বেচা বিক্রি একদম সোজা পয়েন্টে আসেন, বরাবর 1800 একদম থাকবে, মাত্র 1800 টাকা।
1800 ডাবল বার।
ডাবল বারের একজোড়া লাইট কালারের সুপার মিলি, দেখেন কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং পজিশন, কালার এবং বডি ফিটনেসটা দেখেন। এখানে একজোড়া গ্রিজেল কবুতর আছে বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন গ্রিজেলের এই পেয়ারটা, এটাও কিন্তু ডাবল বারের একদম অরিজিনাল একটা আফসান গ্রিজেল কবুতরের জোড়া। এই জোড়াটার এটা মাদি নাকি?
সর্বোচ্চ 3 দিন, 3 দিন ডিম দিতে হইব, কথা হয়েছে আমার লগে।
সর্বোচ্চ এর মধ্যেই ডিম দিতে বাধ্য, ডিম দিয়ে দিবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা কবুতরগুলিন দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন, ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই। কত টাকা দাম চাইতেছেন ভাই?
দামাদামি করা যাবে না, এটা একদম 3000, 3000।
একদম কত? লাস্ট প্রাইস এটা?
দাম চাইলে 4000।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 3000, এটা লাস্ট।
দাম তো আমার দিব না ভাই, কালার কোয়ালিটির দাম দিব যারা কিনে।
কবুতরের অবশ্যই অবশ্যই কোয়ালিটি যেটা ভালো দাম তার একটু বেশি।
ওই যে 1000 টাকা দিলাম এক জোড়া, আবার এটা দিছি 3000, এটাও গিরিজেল।
ওইটাও গিরিজেল, এটাও দুইটাই গিরিজেল, তো বুঝতে হবে দুইটার কোয়ালিটি অনুযায়ী দুইটার দাম দেওয়ার আছে। যার যে পেয়ারটি পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করবেন। জসিম ভাই, এটা কি কবুতর?
ভাই এটা হলো আপনার রেড চেকারের মধ্যে মিলি চেকার,
মানে রেড চেকারের মধ্যে মিলি চেকার।
মিলি চেক
আচ্ছা মিলি চেক, ডানে যেটা আছে ওটা মাদি নাকি, বামে যেটা আছে ওটা নর।
মাদি, ওটা নর, একদম রানিং, ডিম বাচ্চা করা,
এই পেয়ারটা ফুল রানিং ভাই। এই যে দেখেন এটা হচ্ছে মাদি কবুতরটা, হ্যাঁ আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাইতেছি, দেখেন ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম আনার চোখে ডিম বাচ্চা রানিং আছে, পছন্দ হলে নিতে ভাই এই জোড়াটা কত?
একদম আনার চোখের। জি জি ভাই, এটা 2000, একবারে 1500, 1500,
একদম ভাই 1500 টাকা, মাত্র 1500 টাকা দাম থাকবে এই জোড়াটা ইনশাআল্লাহ। দেখেন কবুতর। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক ম্যাকপাই কবুতর একটা জোড়া, ব্ল্যাক কালারের ম্যাকপাই কবুতর। ডান দিকে যেটা আছে ওটা নর, বাম দিকেরটা মাদি। দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, বডি ফিটনেস, মার্কিংটা দেখতে পাচ্ছেন। এই ম্যাকপাই কি রানিং ভাই?
একদম মাস্টার পেয়ার,
এইটাও মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর আলহামদুলিল্লাহ। জসিম ভাই এই জোড়াটা কিরকম কেমনি কি কি দাম চাচ্ছেন কি?
মাত্র 2000 টাকা,
2000 টাকা চাওয়া দাম না একদম? এটা
একদম, সবই একদম। আরেক জোড়া আছে, দুই পেয়ার একসাথে নিলে কমাই দেবো,
এইটাও একদম। আরো এক জোড়া আছে দর্শক বন্ধুরা, ম্যাকপাই কবুতর আরো এক জোড়া আছে দেখতে পাচ্ছেন। দুই জোড়া একসঙ্গে যদি কোনো ভাই নিতে চান সেই ক্ষেত্রে একটা স্পেশাল ডিসকাউন্ট আপনাদের জন্য থাকবে। এই জোড়াটাও কি সেম দাম 1800?
এটাও সেম দাম থাকবে, 2000 টাকা করে দেওয়া হয়েছে, ওইটা 2000, এটাও 2000, 4000।
আচ্ছা আচ্ছা, ওইটাও 2000, এটাও 2000, 4000,
যদি কোনো ভাই একসাথে নেয় তাহলে একদম 3000, মাত্র 3000।
মানে দুই জোড়া একসাথে নিলে 3000 টাকা। এই এক জোড়া দর্শক বন্ধুরা, এই এক জোড়া, দুই জোড়া নিলে মাত্র 3000 টাকা নিতে পারবেন।
দুই জোড়াই রানিং, দুই জোড়াই মাস্টার পেয়ার,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর, দুইটা দুই জাতের নাকি? আর দুইটাই মাদি।
দুইটাই মাদি।
এটা কিসের মাদি? সামনেরটা ব্লেজারের মাদি।
এটা হলো ব্লেজার, জি
আচ্ছা ইয়েলো ব্লেজারের মাদি, আর ওইটা হচ্ছে আপনার শার্টিং, ডানলেস শার্টিং।
হ্যাঁ, ডানের সাথে মাদি, মাদি।
ও ডানলেস শার্টিংটাও মাদি। মাদি কোনটা কত ভাই?
ব্লেজারের মাদিটা 1500 টাকা, 1500 টাকা।
ব্লেজারের মাদিটা 1500। ডানলেসের মাদিটা 1200 টাকা একদম, একদম 1000 টাকা।
ওটা হলে 1200 টাকা। একবার 1000, 1000,
এই মাদিটা 1000, এই মাদিটা 1500 ফিক্সড, দামাদামি করা যাবে না।
1500, ফিক্সড ফাইনাল।
যার যে মাদিটা পছন্দ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা কবুতর। এটা স্পেঞ্জেল কালারের একটা মডার্না কবুতর। নর নাকি মাদি? এটা নর কবুতর, রানিং নর, ফুল রানিং।
এটা নর ভাই, হ্যাঁ একদম ফুল রানি, একদম দামাদামি না করলে 1700, একদম লাস্ট।
এই নরটা কত টাকা দাম চাইতেছেন? 1700 একদম লাস্ট প্রাইস এটা। দর্শক বন্ধুরা এই নটটা একদম লাস্ট প্রাইস, ফিক্সড প্রাইস 1700 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত এক জোড়া কবুতর, এটা হচ্ছে আমেরিকান লক্ষা। খুব সুন্দর একটা পেয়ার দর্শক। আমেরিকান লক্ষা কিন্তু সচরাচর পাওয়া যায় না। আপনারা দেখতে পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে, এটা একদম টকটকে লাল। আর এই যে দেখেন, এটা কি ডিম পারছে বলতে পারেন না, হ্যাঁ আমি একটু সরাই দেই, মানে হাড়ি গরম করতেছে, ডিম দেয় নেই, তবে খুব দ্রুত ডিম দিয়ে দিবে।
বলতে পারি না ভাই, ডিম না দিলেও ডিম দিয়ে দিবি। হ্যাঁ এটা আগেও আমার এই জায়গায় বাচ্চা করা।
এটা আগেও বাচ্চা করাইছেন মাশাআল্লাহ।
জি জি, আগে বাচ্চা করা।
জসিম ভাই ছোট্ট করে একটা দাম বলে দেবেন আমার দর্শকদের জন্য।
জি ভাই, কোনো দাম করা যাবে না, দাম চাইলে 4000, না চাইলে থাকবো মাত্র 2500 টাকা।
দাম চাইলে 4000, মাত্র 2500 টাকা। দর্শক বন্ধুরা 2500 টাকার বিনিময়ে অবশ্যই তেল দেখেন, কোয়ালিটি দেখেন, 2500 টাকা হলে ইনশাআল্লাহ এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
তেলগুলি দেখতে হইব।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে কালো লক্ষা কবুতরের একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার দর্শক আমার দেখতেই পাচ্ছেন, কালো লক্ষা। এটা কি রানিং পেয়ার ভাই?
এটা একদম মাস্টার বিয়ার সবগুলা সবগুলা।
মাস্টার পেয়ার মাশাআল্লাহ। এখানে নর কোনটা মাদি কোনটা বড় ভাই?
এটা সামনেরটা বাম পাশেরটা হলো মাদি,
বাম পাশেরটা মাদি, এই যে সামনে চলে আসছে এটা নর।
এটাই নর, এটাই নর, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা আগেও ডিম বাচ্চা করছেন, রানিং পেয়ার।
জি জি
দুইটাই চুইঠাল দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুইটা কবুতরের দম দেখেন, ডিম বাচ্চা করা নিতে পারবেন। আর আজকের জন্য লক্ষা জোড়াটা কত ভাই?
ভাই, দাম চাইলে 2500, না চাইলে থাকবো 2000, 2000।
একদম কত? মাত্র 2000 টাকার বিনিময়ে এক জোড়া কালো লক্ষা ভাইকে তো দিয়ে দিচ্ছে, নিতে পারবেন।
আরেক পেয়ার আছে কালো, জি আরেক পেয়ার আছে,
কালো আরো এক জোড়া আছে, আমরা ওই পেয়ারটাও দেখাই দেবো ইনশাআল্লাহ। বন্ধুরা এই যে দেখেন এখানে কালো রঙের লক্ষা কবুতরের সেকেন্ড যে পেয়ারটা রয়েছে, এই পেয়ারটার মাদি হচ্ছে ওই যে হাড়ির উপরেরটা, নিচে এই যে নটটা ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন, একদম ভরপুর অ্যাক্টিভ একটা নর, প্রচুর পরিমাণে ডাকাডাকি করে।
একটু লাড়াচাড়া দেন, দেন ড্যান্স মারে।
দেখেন আপনারা কবুতরগুলো, আমি একটু নামাই দিই ওটারে, হ্যাঁ এই যে দেখো নামো, এই যে দেখেন কবুতরগুলি দেখতে পাচ্ছেন একদম ফুলের মতো, একদম পুতুলের মতো দেখতে একটা জোড়া।
হ্যাঁ
এই জোড়াটা ফুল রানিং। কত ভাই?
এটা ভাই 2200 দেওয়া লাগে, এটা দুই করে দেন, দুই।
2200 দেওয়া লাগে, দিলে একদম 2000 টাকা।
আর দুই পেয়ার কালো যদি একসাথে নেয় কেউ তাহলে আরো 500 ডিসকাউন্ট, মাত্র 35।
দুই পেয়ার কালো একসাথে নিলে আরো 500 ডিসকাউন্ট, মাত্র 3500 টাকায় দুই জোড়া।
জি
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া লক্ষা কবুতরের কালেকশন রয়েছে। লক্ষার এই পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ইউনিক আর আনকমন কালার। এটা হচ্ছে সিলভার দমের, সিলভার কোয়ালিটি, সিলভার কালার।
সিলভার, হ্যাঁ
দেখেন আপনারা সিলভার লক্ষা, এই যে নটটা সামনে, ওই যে ওইটা হচ্ছে মাদি।
জি জি জি,
এই পেয়ারটাও সিলভার লক্ষা জোড়াটাও রানিং, এটাও মাস্টার পেয়ার মাশাআল্লাহ।
একদম মাস্টার পেয়ার ভাই, বাচ্চা কবুতর না করা যায়।
দর্শক দেখেন আপনারা। জসিম ভাই এই জোড়াটা কত ভাই?
জি ভাই, ভাই এটা 3500 চাই।
3500 চাইতেছেন, বেচা বিক্রি একদম 2500 টাকা, এটা লাস্ট, দামাদামি করা যাবে না, এটা ফাইনাল প্রাইস।
জি একদম 2500 টাকা থাকবো, কোনো দাম দর নাই, তাই না? সিলভার কালার পাওয়া যায় না তেমন।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এইটা হচ্ছে লাহোরি কবুতর। হ্যাঁ, লাহোরি, ব্ল্যাক কালারের লাহোরি। দেখেন আপনারা দুইটা কবুতরের বডি ফিটনেস দেখছেন, একদম বিগ সাইজের মধ্যে। মার্কিংটা দেখেন, সামনে পিছে ডাইনে বামে দুই দিক থেকেই মার্কিংটা দেখাই দিচ্ছি, একটু লাড়াচাড়া দিয়ে দেখাই। এই যে দেখেন পিছলাটা দেখছেন, কোথাও কোনো ধরনের কাটা ফাটা নাই, একদম সুপার।
কোয়ালিটি থাকতে হবে ভাই, কোয়ালিটি থাকতে হবে।
জসিম ভাই, লাহোরি কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ফুল রানিং ডিম বাচ্চা করা।
এটাও ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি,
এই জোড়াটার গেট আপটা দেখছেন, কত চাইতেছেন ভাই?
4500।
4500।
জি, এটা ভাই একদমই
চাওয়া দাম না একদম? এটা একদমই একটু কমায় দেন না ভাই।
দাম দর নাই কোনো, একদম 3500। যার ভালো লাগে 3500 নিতে পারবে।
3500। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা 3500 টাকা দাম থাকবে একদম। এটা দামাদামি করা যাবে না, পছন্দ হলে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আশা করি খুব দ্রুত এই পেয়ারটা ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে স্ক্রিনের সামনে যে কবুতরটা দেখতে পাচ্ছি এটা কিন্তু বিশাল বড় সাইজের একটা কবুতর। দেখেন ওর পা থেকে মাথা পর্যন্ত দেখেন, ওটা হচ্ছে জার্মান কপার আর এটা হচ্ছে পোটার নাকি? এই যে দেখেন পোটারটা কি নর ভাই?
ওটা নর।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কালারের প্রমিনিয়াম পোটার, এটা নর।
জি জি,
আর ওই জার্মান কপার যেটা আছে ওইটা হচ্ছে মাদি।
মাদি।
দর্শক, জার্মান কপার কবুতরগুলো কিন্তু খুবই রেয়ার, এগুলো কিন্তু আপনার শতকরা বললেও ভুল হয়, কারণ এগুলো হাজারে এক পিস এক জোড়া এরকম পাওয়া যায়। দেখেন আপনারা, কারণ জার্মান কপার আপনারা একটু খেয়াল করে দেখলেই দেখবে যে কারো ভিডিওতেই নাই, খুবই রেয়ার।
বছরে এক জোড়া কবুতর মেলা না, জার্মান কবুতর পাওয়া যায়
জার্মান কপার এই মাদিটা কত যেতেছেন ভাই?
ভাই 10,000 টাকা চাওয়া দাম, 10,000।
এই মাদিটার চাওয়া দাম 10,000, বেচা বিক্রি একদম কত?
ওটা আরো চাওয়া দাম, ওটা চাওয়া দাম রইল।
আলোচনা সাপেক্ষে। আর ওই নটটা কত?
মাদিরা নটটা একবারে 2500 টাকা।
নটটা একবারে 2500।
অ্যান্ডালুজিয়ান প্রমিনিয়ান পোটার নট একদম ভাই।
অ্যান্ডোলজিয়ান প্রমিনিয়াম পোটারের নর একদম 2500, কম টম নাই।
বর্তমান বাজার জানেন আগুন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা 2500 আর ওইটা 10,000 চাওয়া দাম, আলোচনা করে নেবেন।
জি,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা ডিম পায়রা দিচ্ছে অলরেডি। এই যে দেখেন, এটা হচ্ছে জ্যাকোভিন কবুতর একটা জোড়া, ব্ল্যাক কালারের জ্যাকোভিন, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা দেখেন হুডগুলো দেখছেন, একদম অরিজিনাল হল্যান্ডের এক জোড়া জ্যাকোবিন রয়েছে।
একদম হাই কোয়ালিটি
এই যে দেখেন ডিম পায়রা দিছে, কোয়ালিটি তো আপনারা হুটে দেখবেন, এই যে হুডটা দেখেন, হুটের কোয়ালিটিটা দেখেন। জসিম ভাই, এই জোড়াটা কি ফুল ওই আগেও ডিম বাচ্চা করছেন?
ভাই। এটা কি রানিং এর কথা জিগাইবে না?
না না, ডিম তো পায়রা দিছে, মানে আগে কি বাচ্চা করাইছেন আপনি?
এটা বাচ্চা করা চাইলে 5000 টাকা চাই, 4000 টাকা একদম 3500, কোনো দাম দর করা যাবে না।
কত টাকা দাম চাইতেছেন? বেচা বিক্রি একদম কত? 4000 কি লাস্ট প্রাইস? বরাবর 3500, 3500 টাকা একদম থাকবে।
হ্যাঁ, একদম ফাইনাল,
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কালো বিউটি কবুতর একটা জোড়া, কালো বিউটি। ডান দিকে যেটা আছে ওইটা মাদি, বাম দিকেরটা নর। দুইটা কবুতরের কোয়ালিটি, কালার, বডি ফিটনেস আপনারা দেখতে পাচ্ছেন। একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, দেখেন আপনারা। জসিম ভাই, কালো বিউটি জোড়াটাও কি রানিং?
একদম রানিং ভাই।
এটাও ফুল রানিং। দর্শক পছন্দ হলে যোগাযোগ করবেন। কালো বিউটি কিরকম দাম চাইতেছেন ভাইজান?
দাম চাই 3000।
দাম চান 3500, বেচা বিক্রি কত?
একদম 2000 টাকা আজকে মেরে দেবো।
একদম মাত্র 2000 টাকা।
2000, 2500 দিলাম
দেখেন মাত্র 2000 টাকা কালো বিউটির একটা জোড়া ভাই কিন্তু দিয়ে দিচ্ছে, একদম ভরপুর অ্যাক্টিভ। দেখতে পাচ্ছেন এটা মাদি, এটা হচ্ছে নর। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে ডেনিশ কবুতর একটা জোড়া, কালো ডেনিশ। দর্শক দেখতেই পাচ্ছেন একদম উড়াদুরা অ্যাক্টিভ, অ্যাক্টিভ, ভরপুর অ্যাক্টিভ। এই যে এটা মাদি আর ওইটা হচ্ছে নর। এই ডেনিশ জোড়াটাও কি ফুল রানিং জসিম ভাই? ডিম বাচ্চা করা কবুতর, আলহামদুলিল্লাহ। কত টাকা দাম চাইতেছেন?
চাই 2500,
2500। বেচা বিক্রি একদম কত?
একদম 2000, 2000,
মাত্র 2000 টাকা। দর্শক বন্ধুরা 2000 টাকার বিনিময়ে কালো ড্যানিশের এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে আরও 200 কম, মাত্র 1800 টাকা।
আরো 200 ছেড়ে দেন, 1800, 1800।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান কালারের শোকিং।
জি জি, 8 পর 9 পরে মাদি।
শোকিং এটা নর না মাদি ভাই? 8 পর 9 পরের একটা সিঙ্গেল মাদি, এটা 8 পর 9 পরের সিঙ্গেল মাদি।
জি, এটা খাঁচা ছোট হয়ে গেছে।
আচ্ছা মাদিটা কি কনফার্ম ভাই?
মাদি মাদি।
মাদি কনফার্ম না?
জি জি, 4000 টাকা ভাই, ওভার লাইট একদম 3000 টাকা, কোনো দাম দর করা যাবে না।
এই মাদিটা কত জসিম ভাই? 4000। একদম 4000 ভাই, একদম 3000, কোনো দাম দর করা যাবে না, ফিক্সড।
হ্যাঁ,
কবুতরটা দেখেন, ও বারবার আসলে সামনে আসতেছে, এই যে দেখেন।
এটা খাঁচা ছোট হয়ে গেছে কবুতর হিসাবে।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মানে ভরপুর অ্যাক্টিভ একটা পেয়ার, প্রচুর পরিমাণে ডাকাডাকি করে, ভরপুর ব্রিডিং মোডে আছে। এটা কি মডার্না না?
মডার্না ভাই, হ্যাঁ কাজী মডার্না বর্তমানে এগুলো পাওয়া যায় না কালার,
এটা গাজী মডার্না। এই যে দেখেন গাজী মডার্না, খুব সুন্দর কালারের একটা পেয়ার। দর্শক পছন্দ হলে ইনশাআল্লাহ নিয়ে নেবেন।
সেম টু সেম নর্মাল।
আর নটটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ডাকে, ভরপুর ডাকের কবুতর। মাদিটার মুভমেন্টটা দেখেন, মানে কবুতর খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, এটা কিন্তু বুঝাই দিতেছে। জসিম ভাই এই পেয়ারটা কিরকম কেমনি কি চাইতেছেন?
জি ভাই, এটা চাই 10,000 টাকা চাওয়া
10,000 টাকা চাইতেছেন, এটা চাওয়া দাম।
দাম।
একদম কত ভাইজান?
দামাদামি না করলে একদম 8500, 8000 করে দিলাম, যান 8000।
8,500 লাস্ট প্রাইস, বরাবর 8,000 টাকা। দর্শক বরাবর 8,000 টাকা দাম থাকবে এই জোড়াটা। বন্ধুরা শোকিং প্রেমীদের জন্য রয়েছে এখানে এক জোড়া শোকিং কবুতর, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান শোকিং। দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের কোয়ালিটি, স্ট্যান্ডিং পজিশন। এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর,
ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর, ফুল রানিং জোড়া, ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
ফুল রানিং। জি জি ভাই,
জসিম ভাই এই পেয়ারটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে? মোটামুটি সপ্তাহ 10 দিন লাগতে পারে।
সপ্তাহ 10 দিন লাগতে পারে।
কিরকম দাম চাইতেছেন ভাই?
কবুতরগুলি মল্টিং হয়ে গেল।
জসিম ভাই কিরকম দাম চাইতেছেন?
জি ভাই, ভাই এগুলা যারা কোয়ালিটি না চিনে তার কাছে অনেক বেশি দাম।
তা তো অবশ্যই
হ্যাঁ, চাই আমি 7500।
7,500 চাইতেছেন।
হ্যাঁ, একদম 6000 টাকা থাকবে এটা।
বেচা বিক্রি একদম কত? 6,000 টাকা লাস্ট প্রাইস। দর্শক একদম গোলগাল, একদম ইউ শেপের ফুটবল কোয়ালিটির একজোড়া শৌখিন।
জি,
দেখেন আসলে কোয়ালিটিটা আগে বুঝতে হবে, কারণ কবুতরের দামটা হয় কোয়ালিটির উপরে।
কোয়ালিটি না বুঝলে দাম তো বেশি মনে হইবই। জি জি
একই কবুতর 2000 টাকায় পাওয়া যায়, আবার 5000 টাকা দিয়েও কিনতে হয়।
জি জি
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এই জোড়াটার কোয়ালিটি দেখেন আপনারা, এই জোড়াটার সাইজ দেখেন আপনারা, এই জোড়াটার গেট আপ দেখেন আপনারা। এটাও ইন্দোনেশিয়ান কালার, এই জোড়াটাও ফুল রানিং ভাই।
ভাই, ফুল রানিং নটটা ইনপুটের ডাবল ইভেন্টের।
এটা নর, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা ইম্পোর্টেড, ডাবল ই রিং এর একুশের এই যে রিং লাগানো আছে পায়ে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা নট 21-এর, ওই দেখেন ডাবল দেখে দেন, ওই ডাবল হ্যাঁ, জুম করে দেখা যায়।
জসিম ভাই, দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার শৌখিন কবুতরের আরো একটা পেয়ার। এই যে দেখেন, এটা নর না মাদি?
এটা মাদি ভাই, এটা নর।
এটা নর। এন্ডোলোসিয়ান কালারের মধ্যে আরো একটা পেয়ার। এটা কিন্তু ডাবলি ব্র্যান্ডের রিং লাগানো একটা ইম্পোর্টেড কবুতর নরটা।
জি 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 ভাই,
জসিম ভাই, এই জোড়াটা ডিম বাচ্চা ওকে কয় সালের রিং লাগানো? সালটা দেখছেন?
এটা 21-এর, 21, 21।
একুশের। কত চাইতেছেন?
ভাই চাই 5500।
5500 টাকা চাইতেছেন। বেচা বিক্রি একদম কত?
হ্যাঁ, একদম 4500 থাকবো, কোনো দাম দর 4500
একদম থাকবো 4500, কোনো দাম দর করা যাবে না, এটা ফিক্সড।
না, ফাইনাল
দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, শৌখিন কবুতর। ওরে ভাই কি পরিমাণ একটা দিল দেখছেন, মানে একদম ফাটা কিষ্ট ফাটায় দিছে, ভরপুর ডাকের নর।
ভাই, একদম ফাটা কৃষ্ণ। হ্যাঁ,
দর্শক বন্ধুরা মাদিটার কোয়ালিটিটাও গর্জিয়াস দেখার মতো। এন্ড দুইটা কবুতরই কিন্তু একদম 100 100। দেখেন আপনারা, ডিম বাচ্চা রানিং ভাই।
একদম মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা ভাই।
জসিম ভাই কত চাইতেছেন?
এটা চাই 6000।
6000 চান, বেচা বিক্রি কত?
হ্যাঁ, দাম দর যারা না করবো তা লেগে মাত্র 5000, 5000 টাকা।
মাত্র এই জোড়াটা 5000 টাকা।
কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, আর দাম করলে আবার 6000।
আচ্ছা তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, 5000 টাকা দাম থাকবে, একদম দামাদামি করা যাবে না। যারা দাম করবেন তাদের জন্য আবারও 6000, শুরু থেকে শুরু।
জি জি
<laughs> বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া অ্যান্ডালুসিয়ান কালারের মধ্যে শোকিং কবুতর আছে। খুব সুন্দর এই পেয়ারটিও আপনারা দেখতে পাচ্ছেন, একদম গোলমলো ফুটবল না, লাটিম লাটিম, একদম গোলগাল লাটিম কোয়ালিটি। দেখেন ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি।
জি জি মাদি ফুটবল ভাই, একদম পায়ের আঙ্গুলের উপরে দাঁড়ায়, তিন আঙ্গুলের উপরে দাঁড়ায়।
মাদিটা কোয়ালিটি দেখছেন একদম 100 100। এই যে দেখেন মানে তিন আঙ্গুলের উপরে ভর দিয়ে দাঁড়ায়। শোকিং তো একেই বলে, তাই না জসিম ভাই?
জি ভাই, জি ভাই।
শোকিং এর এই জোড়াটা কত চাইতাছেন?
ভাই জোড়া চাই আমি 5500, একদম 4000 টাকা থাকবো, কোনো প্রকার দাম দর করা যাইব না।
চাওয়া দাম একদম কত? 4000 টাকা লাস্ট ফিক্সড।
জি জি জি,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটাও শৌখিন কবুতর একটা জোড়া দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার মধ্যে। পেটা ডিম দিয়ে দিছে ভাই,
একদম হাড়ি ভরে গেছে ভাই, হাড়ি ভরে গেছে একটা কবুতরে,
মানে পুরো হাড়িটা ভরে গেছে ও ডিমে বসার পরে। দেখেন ওই যে দেখছেন কি করে, একটা ডিম পারছে, হ্যাঁ একটা ডিম পারছে, আরো একটা পারবে ইনশাআল্লাহ, দুইটা ডিম সমেত ডেলিভারি নিতে পারবেন।
একটা দিছে ভাই।
দেখেন ওরে উঠাই দিলে মতো ভয় পায় না ভাই।
আরে ভয় পাবো আপনার ধরে নেই তো দাদা দিয়া
<laughs> এই যে দেখেন জসিম ভাই, এই জোড়াটা কিরকম চাইতেছেন?
ভাই। ভাই এটা 7000 টাকা চাই।
7000 টাকা চান, বেচা বিক্রি কত?
জি, একদম 6000 টাকা থাকবো, 6000
একদম থাকবে 6000 টাকা, এটা লাস্ট প্রাইস 6000 একদম ফিক্সড।
একদম একদম। 500 ছেড়ে দেন, ছেড়ে দেন, 5500।
500 ডিসকাউন্ট 5.5, একদম থাকবে 5.5।
জি,
পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা। দেখছেন কোয়ালিটি।
ঠিক ঠিক করতেছে কালার কালো।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর আছে, দেখেন আপনারা, এটা ইন্দোলসিয়ান কালার, এটা নর না মাদি জসিম ভাই?
নর ভাই, নর নর, ফুল রানিং।
নর কবুতর, এটা রানিং নর ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করছে এই নরটা, মানে ব্রিডিং গ্যারান্টি আছে এটা।
এটার লগে ওটা আর দিমু। হ্যাঁ, এটা ব্রিডিং গ্যারান্টি।
এইটার সাথে ওইটা জোড়া দিবেন নাকি ওই নিচেরটা?
হ্যাঁ হ্যাঁ, ওটার সাথে দিব 2500 টাকা ভাই, একবারে 2000 টাকা।
এই নটটা কত? একদম 2500, বরাবর 2000 টাকা।
বরাবর।
এই নটটা যদি কারো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নটটি আপনারা সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো এই জোড়াটার একটা হচ্ছে মুন্ডিয়ান আর একটা হচ্ছে শোকিং নাকি?
শৌখিনের মাদি ভাই, অ্যালমন্ড।
শোকিংটা হচ্ছে অ্যালমন্ড শোকিং, অ্যালমন্ড শোকিংটা মাদি, মুন্ডিয়ানটা নর।
জি জি জি, নর।
যার যেটা লাগে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন আপনারা এই যে মুন্ডিয়ানটা দেখেন, একদম বিগ সাইজের মধ্যে ফ্লোর টাচ। এই মুন্ডিয়ানের নটটা কত?
ভাই মুন্ডিয়ানের নটটা 4000 টাকা, অ্যান্ডালুজিয়ান ব্লাডের
একদম অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনের 4000 টাকা, একদম 3500, 3500 ফিক্সড।
4000, 3500 করে দিলাম,
আর অ্যালমন্ড এই মাদিটা কত?
3500 পিস। ওটা 1800 টাকা, একদম 1700।
একদম 1700 টাকা, 1700 টাকা অ্যালমন্ড শোকিং।
জি
আর এইটা 3500 টাকা মুন্ডিয়ানটা।
জি জি।